এই যে আপনি নিজেকে খুব চালাক ভাবেন তাই না কি হলো নিচে ম্যানেজারের আমাকে ওরকম বললো কেন কি বলেছেন আমরা এখানে হানিমুন করতে এসেছি আর আপনিও বা আমাকে কি গো এসো গো বলছিলেন কেন ও ও মিস্টার আমি মিস্টার মিসেস লিখেছি তো মানে আপনিও বা ডোরাছাড়া ঘর দেন না হানিমুন রস্ত আচ্ছা এবার বুঝতে পারছি আপনার মত লোকটা কি আপনি যা আশা করছেন সেটা হবে না আপনি নিজেকে খুব বুদ্ধিমতি ভাবা। আবার কিছু নেই আমি বুদ্ধিমতি। বুদ্ধিমতি দিনা ছাই। কি? দেখো। আপনার কাছে তো কানা করিও নেই আর আমার কাছে দুটো রুমের মতন টাকা নেই। সেই জন্যই সেই জন্যই একটা রুমই নিতে হলো। 800 টাকা ভাড়া 50-50। তার মধ্যে 40 টাকা আপনার। ঠিক আছে? দেখুন আপনাকে আমি টাকাও দেব না আর আপনার সঙ্গে একই ঘরে থাকব না। আমি বারান্দায় শুবো। শুনুন। বারান্দা কিন্তু দুটো উপদ্রব আছে মশা আর ওই ম্যানেজার দ্বিতীয়টা একটু বেশি গায়ে পড়া গার্জেনদের মতন বোঝাবে নতুন নতুন বিয়ে তো মা ওরকম একটু একটু হয় যাও মা যাও বরের কাছে যাও হে মা নিচে নেমে এলে এখনো শৌনি

পড়ের কাছে যাও শুনুন আপনার কাছে গুড নাইট আছে লাগবে না মোশারাও জানে এখানে যারা আসে কেউ ডিসটার্ব করবে না বাবা মাইট